আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির স্বাস্থ্য কর্মসূচি প্রকল্প কর্মী বিভাগ প্রোগ্রাম অর্গানাইজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 5ই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চাকরি ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 5ই নভেম্বর 2025। পদ একটি, লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরু হয়েছে 5ই নভেম্বর, শেষ হবে 15ই নভেম্বর। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার, বিভাগ ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, অন্যান্য যোগ্যতা পুষ্টি, স্বাস্থ্যখাত সম্পর্কে জ্ঞান, কম্পিউটার পরিচালনায় মৌলিক দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয় প্রার্থী। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা এবং সংস্থার পলিসি অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা। আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া আরও বিস্তারিত জেনে আবেদন করবেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 15ই নভেম্বর। যেহেতু এটা চাকরি ধরন ফুল টাইম আর কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে, বয়সসীমা উল্লেখ করা নেই, আর অভিজ্ঞতা কিন্তু অবশ্যই 1 বছরই থাকতে হবে, তা না হলে কিন্তু আবেদন করা যাবে না। সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কিন্তু ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং পুষ্টি, স্বাস্থ্যখাত সম্পর্কে জ্ঞান এবং কম্পিউটার পরিচালনায় মৌলিক দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।